ইলান নূর। এই কিতাবকে যদি প্রশ্ন করা হয়, কিতাব তোমাকে পড়লে পাবো কি? কিতাব বলছে আমাকে পড়লে পাবে কি? অন্ধকার থেকে তোমাকে আলোর পথ দেখাবো, শিরক বেদাত থেকে তুলে তুলে তোমাকে আল্লাহর ওলির পথে দাঁড় করাইয়া দিব। বলুন সুবহানাল্লাহ। এই কিতাব পড়লে কিতাব বলল আর কি দিতে পারো? কিতাব বলছে হুদাল লিন্নাস। পৃথিবী তুমি কেন, তুমি কেন, পৃথিবীর যে কোনো মানুষ আসুস না কেন, আমি তার জন্য হেদায়েত হয়ে যাব। মুসলমান আসলে হেদায়েত দিতে পারি, হিন্দু আসলে হেদায়েত দিতে পারি, মুচি আসলে হেদায়েত দিতে পারি, মেতর যদি আমাকে আপন করে নিতে পারে তারও আমি হেদায়েত দিতে পারি। খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যে আসবে আমার কাছে, যদি মন মানসিকতা ভালো যদি থাকে, হেদায়েতের নিয়ত যদি থাকে, আমি কোরআন তার চ্যালেঞ্জ করলাম, ওপেন দিলাম, আমি কোরআন তার হেদায়েত দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। বলল হুজুর, পৃথিবীর সর্বপ্রথমে দুইজন মানুষ কোরআন শুনেছিল, এক আবু জাহাল আর আবু বকর। কিন্তু একজন কোরআন শোনার পরে বদমাইশে বেড়ে গেল। রাত জেগে কোরআন শুনতো, কিন্তু ভালো লাগতো শুনতো, কিন্তু ভালো লাগতো, মজা লাগতো তাই শুনতো, আমলের নিয়তে শুনতো না, তাই সে বদমাইশে বেড়ে গিয়েছে। কিন্তু হযরতে আবু বকর কোরআন শুনতো, ভালোবেসে কোরআনের মহাব্বতে কোরআন শিখবে, আমল করবে, আর সেই মোতাবেক জিন্দেগি যাপন করবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার ঈমানকে বাড়িয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই কিতাব এমন একটি কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কিতাব এমন একটি কিতাব মানুষের কাছে আমি ওপেন করে দিলাম, এই কিতাবের ভিতরে কোনো গোপন নাই। তিবিয়ানান লিকুল্লি শাই। কোরআনকে যদি বলা হয় কোরআন, এই কিতাবকে যদি বলা হয় কিতাব, তোমার কাছে শুধু হেদায়েত আছে, আর কিছু নাই। কোরআন বলছে কেন? তিবিয়ানান লিকুল্লি শাই, আমি কোরআন আমার কাছে যা খুঁজবে, যা চাইবে সবটাই পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও কিতাব, আমি কি মালদার হতে পারবো তোমাকে বলে? কিতাব বলে হ্যাঁ। সূরা ওয়াকিয়া তুমি যদি মাগরিবের পরে, তোমার মহিলারা শোনো, তোমার স্বামীকে যদি মালদার বানাতে পারো, তোমার স্বামীকে যদি মালদার বানাতে চাও, তোমার সন্তানকে যদি মালদার বানাতে চাও, কোরআন বলছেন, সূরা ওয়াকিয়া বলেন, আমার প্রতিদিন মাগরিবের পরে আমি ওয়াকিয়া আমাকে যারা তেলাওয়াত করবে, আল্লাহ পাক তারে ধনী লোক বানায়া দেবে। কোরআনকে যদি বলে কোরআন ঠিক আছে, আমি ধনী হতে চাই, আমি বিপদ থেকে বাঁচতে চাই, আযাব থেকে বাঁচতে চাই, কোরআন বলে হ্যাঁ, তাও বেঁচে যাবে তুমি। এই আযাব কেন? আগুনের আযাব থেকে, দুশ্মনের আযাব থেকে, কবরের আযাব থেকে, হাসরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। কি করা চাই? কোরআন বলে সূরা সূরা মুলক যদি কেউ তেলাওয়াত করে, সূরা মুলক বলে আমাকে যদি কেউ তেলাওয়াত করে ইশার নামাজের সওয়ার পরে, সবার সময়ে তার জিন্দেগি কবরের আযাব আল্লাহ দেবে না। বলুন সুবহানাল্লাহ। বলল ঠিক আছে, আমার যদি এই দুনিয়ায় শুধু এই নয়, আমার এই দুনিয়ায় আমি অনেক কিছু বাঁচতে চাই, আপদ বিপদ বালা মুসিবতে বাঁচতে চাই, মরণটা যেন ইমানি হালতে হয়। সূরা ইয়াসিন বলে আমাকে পড়ো, আমাকে পড়ে সকালবেলা ফজরে আমাকে পড়ে যদি বার হও, চেকার কেন বিনা টিকিটে চলে যেতে পারবে, চেকারও পর্যন্ত তোমাকে ধরবে না। এটা মুসিবত না? তবে বিশ্বনবী জানিয়েছেন, তুমি যদি এক টাকা যদি চেকার কেন, সরকার কেন, টোটোওয়ালাকে কেন এক টাকা যদি ফাঁকি দাও, 40 দিনের এবাদত, যে এবাদত কবুল হয়ে গেছে, ওই এবাদত আল্লাহ পাক নষ্ট করে দেবেন। কত ফাঁকি দেবে দাও, কত ফাঁকি দেবে দাও। ইমানদার জীবনে কাউকে ঠকায় না, ইমানদার কাউকে ফাঁকি দেয় না, ইমানদার কাউকে কটু কথা বলে না, ইমানদার কাউকে পথভ্রষ্টর পথ দেখায় না, ইমানদার কাউকে মানুষের সম্মান ক্ষতি হওয়ার কথা বলে না। বলে কি? বলে না। এই জন্য কোরআন বলেন, কোরআনের কাছে জিজ্ঞাসা, কোরআন ঠিক আছে তিবিয়ানান লিকুল্লি শাই, তুমি সব দেবে, কিন্তু আমি যে কঠিন বিমারে পড়েছি, তুমি কি তাও সেবা দিতে পারো? কোরআন বলে হ্যাঁ, আমি তাও সেবা দিতে পারি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরাতুশ শিফা বলে একটা সূরা আছে, নাম জানেন? সূরাতুশ শিফা। একদমই যদি 7 বার পড়তে পেরেছেন, আপনি যে কাজে ব্যয় করবেন সে কাজ সাকসেসফুল হয়ে যাবে, কথা দিচ্ছি। সূরাতুশ শিফা, সূরাতুল মা, সূরাতুল মুলক, পৃথিবীর সূরা সূরাতুল মা মানে কোরআনের মা বলা হয়েছে। কোন সূরা? এতগুলো নাম বলে বুঝতে পারছেন না? সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা। এমন কোন নামাজ নাই যে সূরা ফাতিহা ছাড়া চলে। চলে? সূরা ফাতিহা এমন একটি কিতাব, একে সূরা ফাতিহাকে সূরাতুল কিতাব বলে, ঠিক না? কিতাবুশ শেফা বলে, উম্মুল কিতাব বলে, কিতাবুল মা বলে। বহু নাম আল্লাহ সূরা ফাতিহার দিয়েছে। এই কোরআনকে যদি জিজ্ঞাসা করায়, কোরআন বলো তো তোমার কাছে সব পাওয়া যাবে, আমার বউ বড্ড ঝগড়া করে, আমার স্বামী বড্ড মারে, এ কি কমপ্লিট করার কথা তোমার ভিতরে পাওয়া যাবে কিছু? কোরআন বললেন সব পাওয়া যাবে আমার ভিতরে, তোমার সংসার জীবন থেকে নিয়ে, তোমার ক্ষেত থেকে নিয়ে আর রাজ দরবার পর্যন্ত যা খুঁজবে সব আমার ভিতরে পেয়ে যাবে।
সব আমার ভিতরে পেয়ে যাবে। তো কোরআন বলো, প্রতিদিন আমার স্বামী যে গাল দেয়, আমার বউ যে গাল দেয় প্রতিদিন বলো, এখন কি করলে গাল বন্ধ হবে? কি করলে? বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিজ দিতেছি, তাবিজ কি দিতেছি? ঔষধ, হোমিওপ্যাথি, এলাপতি দিলে আপনার ডোজ সহ্য করতে পারবেন না, পালাবেন। বললো হুজুর সে কিরকম? দেখবেন একটা ডোজ দেবো। কচ্ছপ দেখেছেন? কচ্ছপ কোথায় থাকে? পানিতে। ডিম পাড়ে কোথায়? উপরে। তাহলে বাচ্চা ফোটে কি করে? আরে বিজ্ঞান বলছি, গল্প করছি না, বিজ্ঞান। আপনি এটা সার্চ করুন, ভুল বলছি কি? কচ্ছপ পানি থাকে, ডিম উপরে থাকে, বাচ্চা ফোটে কি করে? বিজ্ঞান বলছে কচ্ছপের চোখের পাড়, ওর তাপমাত্রা এত গরম, ওই গরমে উপরে থাকা ডিমের বাচ্চা ফুটে যায়। বলুন না সুবহানাল্লাহ। এবারে আমার বাস্তব ফিট করতে পারি? বলুন, যে যুবকগুলো দেখছে টাইট বরকাওয়ালা মেয়েকে, বোঝা যাচ্ছে যে কোথায় কতটা মোটা, কোথায় কতটা সরু, গলার আওয়াজ ভারী না হালকা, দেখতে সমস্ত সৌন্দর্যের রাজধানী কে গো? মুখ না? এই রাজধানী দেখে মনে হচ্ছে এর শহরটা কেমন, ঠিক না? রাজধানী দেখে মনে হচ্ছে যে শহরটা কেমন হতে পারে, এর ভিতরে শহরগুলো কেমন হতে পারে, ঠিক না? এই আপনার সত্যি কথা বলেন, আমি ভুল বলতেছি? আপনি কলকাতা শহর থেকে বুঝতে পারেন না যে এই এলাকার লোকগুলো কেমন হতে পারে? যে শহর দেখে বোঝা যায় যে লোকগুলো কেমন হবে। এ উদাহরণ দিলাম। এখন বলুন মানুষের দৃষ্টি কত প্রখর। বিশ্বনবী বলেছেন, একটা মানুষ বেনামাজি যদি ও যদি ডাব গাছের দিকে কিংবা কোনো ফলন্ত গাছের দিকে যদি ও সকালবেলা উঠে বাসি মুখে দেখে, এই রে এ তো ফল মেরে দেওয়ার তাবিজ বলতেছি, মহাবিপদ তো। এই শয়তান যারা আছে, এই শয়তান করছে লোক এরা তো করবে। দেখ বলেই দিয়ে এসে গেছে, গেলে কী করবো, বলা উচিত নয় মাইকে, বলে ফেল দিই, এসে গেছে গেলে কী করবো। তো এইরকম বেনামাজি যদি ওই রকম দাঁড়িয়ে থাকে, ওর কাছে ফল মরে যাবে, হবেই না। বলো বাস্তব, বিশ্বনবী বাস্তব। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবা গিয়ে যে রাসূলুল্লাহ তাবিজ করে দেন, আমাকে একটুখানি তাবিজ করে দেন, যেন আমার ঘরে আমার এই গাছের উপরে নির্ভর করে আমার এই চলে যেন একটুখানি ফল ফুল হয়। বিশ্বনবী বললেন, উপরে উঠে কিন্তু গাছটা পরিষ্কার করে নাও। উপরে উঠে গাছ পরিষ্কার করলো, শুধু হাড় পেল, হাড়গুলো ফেলে দিলেন। পরেক্ষণ কিছুদিন পরে দেখে ওই গাছে থেকে আল্লাহ পাক অনেক ফল ফুল ভরে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, ও হাড় শুধু ছিল তো কি ছিল? বিশ্ব নবী বললেন, ওই হাড়টা কিসের হাড় তুমি জানো না? বলল, কিসের হাড়? ওই হাড়টা হলো বেনামাজির হাড়। কতটা খতরনাক, কি গো বলছি? উদাহরণ শুনেছেন? হ্যাঁ, এইরকম কড়া কড়া উদাহরণ অনেক আছে, আমি দিতে চাচ্ছি না, আমি শুধু আপনার স্যাম্পেলে বোঝাইতেছি। কি কি বোঝাইছিলাম বলুন? আমি কি বলতেছিলাম একজন বলুন। হ্যাঁ, আমি তো কচ্ছপের উদাহরণ দিলাম, খুব দামি। নর্মাল কি বলছিলাম? চাপ আপনারা মনে হচ্ছে হাওয়াই ওয়াজ শূন্যওয়ালা, হাওয়া হাওয়া ওয়াজ শুনবেন। হ্যাঁ, কি হয়েছে বলে কালকে রে হেভি ওয়াজ হয়েছে। কি ওয়াজ করেছে? দামি ওয়াজ করেছে। কি ওয়াজ করেছে বললাম? ও।